নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার চ্যানেলের সকল দর্শকদের আমি অভিনন্দন জানাই। নির্বাচন ঘোষণা হওয়ার সাথে সাথেই সব দল কিন্তু কম বেশি প্রস্তুতি আরম্ভ করেছে এবং এটাই স্বাভাবিক বিষয়। দু হাজার ছাব্বিশ সালটা বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে অনেকটাই সুবিধাজনক বৎসর। দুই হাজার পঁচিশ সালে নির্বাচন জ্যোতিষশাস্ত্র মতে কখনোই ভালো ফলাফল দেবে না, কোনো দলের সংখ্যাগরিষ্ঠতা থাকবে না। নির্বাচনের আগে এবং পরে অনেক বেশি তর্ক বিতর্ক, হানাহানি, মারামারি, খুন, মৃত্যু ইত্যাদি হওয়ার সম্ভাবনা প্রচুর আছে যদি দু হাজার পঁচিশ সালে নির্বাচন হয়। সেক্ষেত্রে ডক্টর ইউনূস দু হাজার ছাব্বিশ সালে উনি এপ্রিল মাসটাকে চয়েস করেছে। দু হাজার ছাব্বিশ সালটা ঠিক, সে দু হাজার ছাব্বিশ সালের যে কোনো সময় হতে পারে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস যে ঘোষণা করেছে সেই সময়কালেই যে উনি নির্বাচন দেবেন এ বিষয়ে কিন্তু সংশয় আছে। সময়কালটা তো ঠিক, কিন্তু উনি যে দেবেন, কেননা উনি এটাকে পিছতেও পারেন, আবার আগিয়েও আনতে পারেন হঠাৎ করে। সুতরাং সব দলকেই কম বেশি প্রস্তুতি নিতে হচ্ছে। অথবা ডক্টর ইউনূস নির্বাচন দেবে নির্বাচন দেবে এরকম বলে উনি আরও দেরি করতে পারে, নির্বাচন নাও দিতে পারেন। অপরদিকে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা এই নির্বাচনের সম্মুখে উনি যদি বাংলাদেশে না পৌঁছান তাহলে কিন্তু দলের ক্ষেত্রে অনেকটাই ক্ষতি। এখন প্রশ্ন, শেখ হাসিনা বাংলাদেশে পৌঁছলেই আইনের জালে ডক্টর ইউনূস যেরকমভাবে আইনের জালকে বিছিয়ে রেখেছে হাসিনার বিরুদ্ধে, সে আইনেরও একটা বড় বিষয় কিন্তু আছে বটেই। কিন্তু একটা জিনিস মনে রাখতে লাগবে, শেখ হাসিনা বাংলাদেশে যতদিন না পৌঁছবেন ডক্টর ইউনূস কিন্তু নির্বাচন ছাব্বিশ দুই হাজার এপ্রিল অথবা পরে অক্টোবর দুই হাজার ছাব্বিশ এইরকমভাবে উনি সময় নিতে পারেন বা আরও অনেক সময় থাকতে পারেন, অথবা যেরকমভাবে উনি আইনের জালে শেখ হাসিনাকে জড়িয়ে রেখেছেন, উনি চালাকি করে নির্বাচনটা কিন্তু হঠাৎ করে সামনের দিকে এনে খুব তাড়াতাড়ি নির্বাচন উনি কমপ্লিট করতে পারেন অন্য কোনো দলের সঙ্গে একটা যৌথ পরামর্শ নিয়ে। এক্ষেত্রে একটা বড় রিস্ক আওয়ামী লীগের ক্ষেত্রে, আওয়ামী লীগের ক্ষেত্রে এক্ষেত্রে একটা বড় রিস্ক। কিন্তু আমি বলবো শেখ হাসিনাকে সশরীরে বাংলাদেশে না পৌঁছানো পর্যন্ত ডক্টর ইউনূসের এই সকল খেলা কিন্তু কখনোই বন্ধ হবে না। এবং ভয় ভীতি রেখে যদি বাংলাদেশে শেখ হাসিনা আসবেন, তবে কিন্তু ডক্টর ইউনূসও কিন্তু অনেকটাই ভয় পাবেন। যেরকম উনি হম্বিতম্বি দেখাচ্ছে, কেননা শেখ হাসিনাকে যদি অ্যারেস্ট করতে লাগে তাহলে বাংলাদেশের পরিস্থিতি যেই জায়গাটাতে পৌঁছবে, এই রিস্ক ইউনূস কিন্তু নাও নিতে পারে। সেক্ষেত্রে শেখ হাসিনাকে বাংলাদেশে দ্রুত আসাই এবং এসে আইনের মোকাবিলা বা সব কিছু পরামর্শ নেওয়াই ঠিক হবে। গতকাল শেখ হাসিনা আরেকটা উনি রেকর্ডিং দিয়েছেন, ভয়েস উনি রেকর্ডিং দিয়েছেন, সেইটা হলো voice of professor, YouTube channel voice of professor. সেইখানে কিন্তু একটা কথা, বড় আইনের কথা কিন্তু এটা, মানে এই একই কথা উনি অনেক কথাই তো বলেছেন এবং ডক্টর ইউনূসকে উনি প্রচণ্ডভাবে আক্রমণ করেছেন এবং ডক্টর ইউনূস যে বাংলাদেশকে পরোক্ষভাবে বিক্রি করে দিচ্ছে নিজের স্বার্থের জন্য, নিজের ব্যবসার জন্য বাংলাদেশ যে উনি বাংলাদেশের জমি যে ছেড়ে দিচ্ছেন, এই বিষয়ে উনি অনেকটাই আগ্রাসী মনোভাব দেখিয়েছেন এবং প্রতিবাদ করেছেন। তা ভয়েস অফ প্রফেসরে উনি দুটো লাইন কিন্তু বারবার বলেছেন, একই কথা বারবার বলেছেন। সেটা হলো, বাংলাদেশের সংবিধানে আছে সন্ত্রাস করে কেউ যদি ক্ষমতা দখল করে তার কঠিন শাস্তি সংবিধানে আছে। আবারও বলি, বাংলাদেশের সংবিধানটা তো আমি পুরোপুরি জানি না, কিন্তু শেখ হাসিনা গতকাল বললেন জোর জোরের সাথে অনেকটা বললেন, সংবিধানে আছে যদি কেউ সন্ত্রাস করে ক্ষমতা দখল করে তার কঠোর শাস্তি বাংলাদেশ সংবিধানে আছে। সংবিধান বদলানোর, পরিবর্তন করার ক্ষমতা ইউনূসের নেই। আর এত দুধে ভাতে সহসে খাওয়া যাবে না, এই কথাটাও বলেছেন। এত দুধে ভাত অত সহজে খাওয়া যাবে না। সুতরাং এই যে আইনের কথাটা যে বলেছেন, আইনের বিষয়েও কিন্তু কঠোর আইনের প্রক্রিয়ার মধ্যে কিন্তু উনি একটা পরামর্শ নিচ্ছেন এবং জাতীয় আন্তর্জাতীয় লয়ারদের পরামর্শ নিয়ে কিন্তু উনি সব কিছু এগোচ্ছেন। এবং অনেকেই আমরা ভাবছি উনি কি করে আসবেন, নির্বাচন সামনে, উনি তো না আসলে নির্বাচনে তো আওয়ামী লীগ সেরম রেজাল্ট করতে পারবে না, এবং উনি কি আদৌ এতগুলি যার নামে ফৌজদারি মামলা, শেখ হাসিনা কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? যদিও পৌঁছায়, যার নামে এতগুলি মামলা রয়েছে, প্রশ্ন অনেক আছে। কিন্তু কিন্তু গতকাল উনি এই যে ইউটিউব চ্যানেলে যে কথাটা বলেছে, সন্ত্রাস করে ক্ষমতা দখল করলে সংবিধানে কঠোর শাস্তির উল্লেখ আছে, এই পয়েন্টটার উপরেই আমি আজকে আপনাদেরকে বলবো এরকম কোনো বিষয় নিয়ে। কেননা ষোলো তারিখের পর থেকে শেখ হাসিনার রাশিচক্রে গ্রহ নক্ষত্রের যেই জায়গাটাতে আসছে, তাতে কিন্তু আইনের কঠোর মোকাবিলা করা খুব বেশি সম্ভাবনা দেখা দেবে। কিন্তু আইনের বিষয়ে উনি কিন্তু অনেকটাই সক্রিয় হবেন এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধেও উনি কঠোর আইনি প্রক্রিয়া চালাবার সম্ভাবনা আছে ষোলো তারিখের পর থেকে। তার আগেই কিন্তু উনি আইনের কথা বলছেন। সুতরাং ওনার ওপরে ওনার কথাতে অনেকটাই উনি আত্মবিশ্বাসী যে উনি যে সকল বিষয়গুলি ঘোষণা করছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ, কার্য কার্যকারিতা নিষিদ্ধ এবং শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় দু আড়াইশোটা খুনের মামলা, ফৌজদারি মামলা রয়েছে বাংলাদেশের বিভিন্ন থানাতে। সুতরাং করছে কে? ইউনূস। উনি তো জোর করে ক্ষমতা দখল করেছেন, উনি সন্ত্রাস করে ক্ষমতা দখল করেছেন। তা যে সন্ত্রাস করে ক্ষমতা দখল করে সে কি কোনো আইন ঘোষণা করতে পারেনি কি? ডক্টর ইউনূস তো অনেকটাই কিন্তু আইনের জালে জড়িয়ে আছেন, মনে রাখতে লাগবে। কেন আমার কাছে বাংলাদেশের বহু মানুষ আমাকে মেসেজ দিচ্ছে যে শেখ হাসিনা নির্বাচনে লড়তে পারবে কি না, শেখ হাসিনা আসলে উনি কি বড় বিপদে পড়বে কি না। কিন্তু শেখ হাসিনার থেকেও বড় বিপদে আছে ডক্টর ইউনূস, মনে রাখতে লাগবে। কেননা উনি সন্ত্রাস করে ক্ষমতা দখল করেছে এবং উনি কোনো নির্বাচিত সরকারের প্রধান নয়। তা উনি আইন কি করে প্রণয়ন করে, কোন দল নিষিদ্ধ হবে, কোন দল লড়তে পারবে, কোন দল পারবে না। যদি আইন চালু করতে লাগে তাহলে পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা লাগে এবং সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে পার্লামেন্টে কোনো আইন পাস করা যায়? তো ওনার তো পার্লামেন্টই নেই, উনি তো নির্বাচিতই না, তো উনি যে এই সকল জিনিসগুলি করছে সেইগুলি কতটা এস্টাবলিশড, সেই কথাটাই কিন্তু কালকে ভয়েস অফ প্রফেসর ইউটিউব চ্যানেলে শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছেন, অডিও স্পিচ দিয়েছেন, তার মধ্যে এই কথাটা ছিল। এই কথাটার মাধ্যমেই অনেকটাই আশা করা যায় যে উনিও কিন্তু আইনি প্রক্রিয়া, জাতীয় আন্তর্জাতীয় লয়ারদের পরামর্শ নিয়ে এগোচ্ছেন এবং পরামর্শ নিয়েই উনি কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে এবং ইউনূসকেও কিন্তু আইনের জালে জড়াবে। ইউনূস ভাবছেন শেখ হাসিনা অনেকটাই আইনের জালে জড়িয়ে দেওয়া আছে। আইনের জালে সেই জড়াতে পারে যে কিনা মানুষের ম্যান্ডেট নিয়ে কোনো ক্ষমতার অধিকারী হয়। এ কি করে আইনের প্রণয়ন হবে ডক্টর ইউনূস? তাই শেখ হাসিনা যে কথাটা বলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। যদি এই কথাই থাকে এবং কালকেই উনি বলেছে, আর সামনে ষোলো তারিখ আসছে, ষোলো তারিখ পর থেকে কিন্তু যথেষ্ট আইনি প্রক্রিয়া এবং ইউনূসের যে সাঙ্গপাঙ্গ আছে এদের সঙ্গে কিন্তু আওয়ামী লীগের সংগ্রাম, আওয়ামী লীগের মিটিং মিছিল এবং এদের একটা আওয়ামী লীগের যে একটা আগ্রাসী আন্দোলন, মানে জঙ্গি আন্দোলন কিন্তু লক্ষ্য করা যাবে ষোলো তারিখের পর থেকে। তার আগেই শেখ হাসিনার এই বক্তব্যটা আমার কাছে অন্তত অনেক গুরুত্ব লেগেছে এবং আমার কাছে বাংলাদেশের কয়েকজন মানুষ বারবার আমাকে মেসেজ দিয়েছে যে শেখ হাসিনা বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি না বা আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি না। গ্রহ নক্ষত্রের যদি অবস্থান ব্যাখ্যা করা যায় তাহলে আমি বলবো দু হাজার পঁচিশ সালটা যদি বাংলাদেশের কোনো নির্বাচন হয় সেক্ষেত্রে বাংলাদেশের কোনো দলই এই নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা বা সরকার গড়ার মতন কোনো কিছু পাবে না এবং আলটিমেটলি নির্বাচনটা সুষ্ঠু মতন হবে না, নির্বাচন সুষ্ঠু মতন হবে না দু হাজার পঁচিশ সালে যদি নির্বাচন হয়। সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল মহাকাশে গ্রহ নক্ষত্রের অবস্থান যেই জায়গাতে অবস্থান নেবে তাতে আমি ASTROLOGER BEDENTAJE বলতে পারি ছাব্বিশ সালে যদি বাংলাদেশের নির্বাচন হয় সেই নির্বাচন কিন্তু শান্তিপূর্ণ নির্বাচন হবে এবং সংখ্যাগরিষ্ঠতা লক্ষ্য করা যাবে এবং নির্বাচনের রেজাল্টটাও ঠিক মতন আসবে। সুতরাং এপ্রিল মাস ডক্টর ইউনূস বলছেন, কিন্তু উনি তো শেখ হাসিনার দিকেও তাকিয়ে আছেন।
উনি কবে আসবেন। উনি যদি শেখ হাসিনা যদি বাংলাদেশে পৌঁছায়, সেই হিসাবে উনি আবার নির্বাচনকে আগে বা পরে করার সম্ভাবনা আছে। কিন্তু ছাব্বিশ সাল আমার গণনা অনুযায়ী ভালো সময়কাল এবং নির্বাচন হলে ভালো রেজাল্ট হবে এই সময়কালটাতে। অপরদিকে ডক্টর ইউনূসের গ্রহ নক্ষত্রের যে অবস্থান আমি আগেও ব্যাখ্যা করেছি এবং গতকালও লন্ডনে ডক্টর ইউনূস যেরকমভাবে বিক্ষোভের মুখে পড়েছে প্রবাসী বাংলাদেশিদের সম্মুখে, এটা নজিরবিহীন বিক্ষোভের সম্মুখে ডক্টর ইউনূস, এবং স্লোগানের যে ধারা এবং জঙ্গি স্লোগানের যে উচ্চারণ, সেটা কিন্তু বিদেশের মাটিতেও লক্ষ্য করা গেছে। ডক্টর ইউনূস অনেকটাই চিন্তিত এবং সবকটা ইউটিউব চ্যানেলেই আপনারা দেখেছেন ডক্টর ইউনূসকে কীরকমভাবে প্রতিরোধ করা হয়েছে এবং উনি যেই হোটেলটাতে ছিলেন সেই হোটেলটাতে প্রবাসী বাংলাদেশিদের প্রচুর স্লোগান হোটেলকে ঘিরে, এই এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। সুতরাং ইউনূস কিন্তু নিজের দেশের মধ্যেও উনি শান্তিতে নেই, উনি মাঝে মাঝেই বিদেশ পাড়ি দিচ্ছেন। কোনো পৃথিবীর রাষ্ট্রনায়ক নেই যে কিনা প্রত্যেক মাসেই বিদেশে যায়, একমাত্র বাংলাদেশের যে রাষ্ট্রনায়ক আছেন উনি প্রত্যেক মাসে বিদেশে যাচ্ছেন। এটা বিবেচনার বিষয় আছে যে উনি মাঝে মাঝে বিদেশে চলে যাচ্ছেন কেন। ডক্টর ইউনূস প্রকৃত একটা ভয় ভীতির মধ্যে আছে, ডক্টর ইউনূস প্রকৃত একটা ভয় ভীতির মধ্যে আছে। এবং উনি এইবার যে বিদেশে গেলেন, লন্ডনে গেলেন, তার আগে উনি সেনা এবং পুলিশকে বলেছেন যে যমুনাকে সঠিকভাবে পাহারা দিতে, যার জন্য দেখলাম যমুনাকে পুরো ঘিরে রেখেছে বাংলাদেশের পুলিশ এবং সেনারা। তাই ইউনূস তো নেই, যমুনাকে ঘিরে রেখেছে। সুতরাং ইউনূসের একটা ষোলো আনা ভয় আছে। অপরদিকে বিদেশের মাটিতেও ইউনূস কিন্তু শান্তিতে নেই, বিদেশের মাটিতেও ইউনূস শান্তিতে নেই। সুতরাং এই রকম পরিস্থিতিতে আমি ASTROLOGER BEDENTAJE বলতে পারি, যতটা ভয় আওয়ামী লীগ করছে বা আওয়ামী লীগের মানুষের মধ্যে ভয় আছে শেখ হাসিনা যদি আসে এইরকম পরিস্থিতিতে, ডক্টর ইউনূসও কিন্তু ভয়ে প্রচুর আছে। উনি যে সন্ত্রাস করে ক্ষমতা দখল করেছেন এটা পরিষ্কারভাবে বুঝলাম গতকাল শেখ হাসিনা পরিষ্কারভাবে এই কথাটা বলেছেন, সন্ত্রাস করে ক্ষমতা দখল করলে সংবিধানে তার কঠোর শাস্তি আছে। সংবিধানে লেখা আছে, বাংলাদেশ সংবিধানে। আমি তো বাংলাদেশ সংবিধানে সব কিছু জানি না, সুতরাং এই লাইনটাই উনি বারবার বলল। এবং শেখ হাসিনা আরও বলেছেন, দুধে ভাতে অত সহজে খাওয়া যাবে না, অত সহজে খাওয়া যাবে না। কেননা ইউনূস যেটা ভাবছেন খুব সহজসাধ্য সব কিছু, সেটা যে হবে না এটা শেখ হাসিনা বুঝিয়ে দিয়েছেন। যাই হোক, বর্তমানে গ্রহ নক্ষত্রের সম্পূর্ণ ব্যাখ্যা তো আমি আগের ভিডিওগুলিও করেছি, এই ভিডিওতে নতুন করে করার কোনো প্রয়োজন নেই। আগামী ষোলো তারিখের পর থেকে যে সময়কাল বা গ্রহ নক্ষত্রগুলি অবস্থান নিচ্ছে, তাতে আইনি জটিলতা, আইনের বিষয়, লড়াই, আন্দোলন, স্লোগান চরম থেকে চরমভাবে আগাবে। আমি জ্যোতিষ হিসাবে সেই কথাটা বলতে পারি। আমার চ্যানেলকে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।